তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, আমি নন্দিনী। তো চলো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ভিডিও শ্যুট করতে। তোমাদের ভিডিওটা দেওয়া হয়নি, তো চলো তাড়াতাড়ি করে ভিডিওটা দিয়ে দিই তোমাদের আমি। তো চলো এখন আমরা যাচ্ছি গাড়িতে করে, দাদারা নিতে আসছিলো, তো যাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা এখন রেডি টেডি হয়ে একদম বের হয়ে গেছি গাইস। তো চলো যাওয়া যাক গাইস। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন, আমার দাদা পাশে আছে আর আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো রাস্তাটা দেখাই তোমাদের একটু। তো এটা কোথায় বলো তো গাইস? এটা পাকুয়াতে হয়। তো ভিডিও দেখো, ভালো লাগে ভিডিওগুলো তো? ঠিক আছে, বাই। তারপরে গাইস কিছু ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল। তারপরে এখন চলে আসলাম হচ্ছে দাদাদের রাস্তাতে। তো দেখো যেখানে আমাদের শ্যুট হবে সেখানে যাওয়া হবে এখন। আর দেখো এখানে একটা পুকুর আছে, আর দেখো
ঘুরে লাস্টের দিকে ঝুঁকে যাবি না?
তোমার যে এদিকে বের কিভাবে হয়ে যায়, যদি পড়ে যায়।
গাইস ভাঙ্গা ব্রিজ, একদম কি বলবো জলের জন্য একদম নিচে নেমে গেছে, কি বলবো বলার মতো না, হাসি বেরোচ্ছে আমাকে দেখে অবশ্য।
অন্য রাস্তা নাই আর?
দেখো তোমরা জায়গাটা কে কে চিনো
অন্য রাস্তা নাই?
অনেকটা আবার ঘোরা লাগবে না দিকে পার্ক।
তোমাদের এই সাইডেই।
কি হবে জানি না গাড়িটা।
তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, অনেক ভয় লাগছিলো গাইস যে গাড়িটা একদম নিচে একদম এক সাইডে হয়ে গেছিলো আর কি, সেটা যে ভয় লাগছিলো।
হাই,
তো অনেক ভয়ে ভয়ে আছি গাইস, কি বলবো, প্রচুর এক্সাইটেড ছিলাম যে কখন পার হবো এটা।
কেমন ব্রিজ এটা, একদম ভেঙে গেছে।
আমরা একটু ভালো ভালো করে পার হচ্ছিলাম ভয় ভয় করে আর কি।
এদিক চার কেন বেশি এদিকে করবো না।
তো এই চলো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো চলো গাইস, পুরো এক্সাইটেড ছিলাম, একদম এক সাইডে হয়ে গেছিলো গাইস গাড়িটা।
ওই মুই ওরাম দেখিস তো, এদিক দেখি, এদিক দেখি, এদিক দেখিস তো।
এখন মানে ভাবছিলাম যে উঠবে না মনে, কিন্তু উঠলো অনেক কষ্ট করে এক সাইড দিয়ে উঠালাম।
যাবে আদৌ উঠা
তো চলো উঠছি উঠছি গাইস এখন ধীরে ধীরে আমরা।
গাইস, ভোলেনাথের আশীর্বাদে উঠে যাবে।
আমার দাদা এদিকে ভিডিও বানাচ্ছে যে,
উঠে যাবে না?
আহারে,
উঠছে না, উঠছে না, উঠছে না।
আর আমি এই সাইডে ভিডিও বানাচ্ছি। তো ফাইনালি এখন ওখানে ব্রিজটা পার করে আরেকটা ব্রিজ পার হলাম আমরা।
এই জমিগুলো দেখ সমান একবারে, আর আমাদের জমিগুলো কেমন একবারে।
তো চলো গাইস এখন সামনের দিকে যাই একটু,
তাহলে দেখ কিবা আছে।
উঁচা নিচু।
তো চলো যাই ওখানে।
ফোন করেন, ফোন করেন।
দেখো আমরা গাড়ি থেকে ফাইনালি নামলাম, এখন যাচ্ছি সামনে থেকে কোথায় শুট হবে সেখানে।
ওই যে একটা নৌকা,
খুব আজকের আবহাওয়া হলো এদিককার প্রচুর সুন্দর, কিন্তু প্রচুর রোদ করছে।
কিসের নৌকা? প্রথমে দেখি মনে হচ্ছিল পাখি নাকি, ওই যে ক্যারি ব্যাগগুলো
কোনটা? তো চলো সামনের দিকে এগোই আমরা।
সব ক্যারি ব্যাগ।
দেখো গাইস আমরা কোথায় চলে এসেছি, আমরা চলে এসেছি নদীর এদিকে। দেখো আমরা এখন ব্রিজ পার হচ্ছি গাইস, প্রচুর ভয় লাগছে যদি ফোনটা পড়ে যায়। চলো সাবধানে পার হই, একটু হলেও ভয় লাগছে গাইস, কারণ আমি সাঁতার কাটতে জানি না গাইস। দেখো চলো যাওয়া যাক। বালু এত রোদ, সাদা বালু না এগুলো।
দেখো গাইস সে লাগছে।
এখানে তোমার ঠান্ডার সময় যে দুর্গাপুজোর সময় কাশ্মীর হয় না, তখন
হ্যাঁ এখন বালু নাড়ছে।
বিশাল যে বালু একবারে, সব বালু।
তো ভিতর থেকে কেন উঠছে? উপর গেলা উঠা ভালো লাগবে দেখবা।
হ্যাঁ।
নে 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 নে,
হ্যাঁ এখন তো পুরাতন বালু থাকবি নদীতে।
অরিজিনাল বালু সব। না মানে কোনো মাটি থাকে তো।
দেখো গাইস, তো চলো সামনের দিকে দেখাই আমি তোমাদের।
তো গাইস তোমরা দেখো অরিজিনাল বালু, পুরো পাহাড়টা মানে পুরো বালু।
দেখো পুরো সে লাগছে দেখতে গাইস।
এগুলো আছে, এগুলো
দেখো আর ওদিকে নদী, এদিকে জলগুলো শুকিয়ে গেছে একদম, আর সে লাগছে দেখতে সেই সেই কি বলবো তোমাদের। তো চলো আমরা এখন একটু ফটোশুট ফটোশুট আর ভিডিও শ্যুট করবো, তো চলো করে নিই তাড়াতাড়ি। গাইস আমরা এখন যাচ্ছি একটু সামনের দিকে। সামনের দিকে একটা নতুন জায়গা দেখতে পাচ্ছি, তো সে লাগছে জায়গাটাকে, তো ওখানে যাবো এখন। তো চলো গাইস যাওয়া যাক। আমাদের সব থেকে ভালো লাগছে হচ্ছে ওই জায়গাটা, দেখো তোমরা কত সুন্দর লাগছে। কেমন লাগছে দাদা বল?
তোমাদেরকে গাইস একটা জায়গা দেখাচ্ছি, দেখো। হ্যাঁ
দেখো
এই যে
কত সুন্দর লাগছে,
ফাইনাল এখানে অ্যালবাম শুটের জায়গা, পুরো খাতারনাক খাতারনাক জায়গাটা আছে।
খাতারনাক আসবে একদম।
জলের ভিতরে হাত ঢুকে যাবে,
হ্যাঁ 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 জলের ভিতরে হাত ঢুকা দিই।
গাইস তোমরা দেখো জলটা দেখো ভিতরে কতটা পরিষ্কার, মানে বলার মতো নয়। এই যে পরিষ্কার কতটা খাতারনাক পরিষ্কার, জলটা পরিষ্কার আছে না? আমার পা ঢুকে যাচ্ছে।
তো গাইস দেখো, ওই দেখো দুটো পাখি বসে আছে গাইস সেখানে।
একটা ভিডিও বানা, দারুণ লাগবে।
দেখো আমি এখন নদীর মানে এখানেই আছি, আর দেখো জলটা কত সুন্দর, এত ঢেউ খাচ্ছে কি বলবো তোমাদের, প্রচুর প্রচুর সুন্দর লাগছে গাইস, কি বলবো বলার মতো না। দেখো এই জায়গাটা যা লাগছে না গাইস, একদম ভিডিও শুট করার সেই সেই একদম জায়গা। দেখো দেখো আমরা এখন ব্রিজ পার হচ্ছি, আর প্রচুর ভয় লাগছে যদি মোবাইলটা পড়ে যায় শেষ। ভালো করে চলো। তো চলো গাইস,
তো গাইস দেখো আমরা কিসের ব্রিজ পার হচ্ছি, বাঁশের কুটো কাঠ,
বাসের ব্রিজ এমনকি কাঠেরও আছে,
মানে খুবই রিস্কের ব্রিজ।
রিক্স পুরো রিক্স একদম। তো চলো।
বসায় না।
তো পিছনে
হুম, সর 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 দোস্ত, লাইট অনেক গ্লো হয়ে গেছে রে।
দেখ কিরম ঝাপসা চলে আছে লাইট বগেরা মোর।
কার মোবাইল এটা?
তো অত প্রবলেম হবে না আশা করবো।
খোলা নয় আছে।
আসো।
উঠতে করে অদি ওইটা করে দরজাটা খুলে দিবা, কারণ মায়ের ঘর ঘরটা আছে না, তার কি যে দরজাটা আছে ওইটা খুলে দে, দাদু যাবে।
তো গাইস শুটিং চলছে, শুটিং, রাখি বন্ধনের শুট চলছে। হ্যালো, হুম,
খা খা খা
আরে ভিডিও চলছে রে, শুট রে।
হলো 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 রঞ্জন, হলো কি?
আজকে আজকে যাওয়া হবে না বুঝি,
তাহলে বলতে থাক।
বুঝি ভালো আজকে হবে না রে যাওয়া বুঝি রে, আজকে শুট হয়নি, থামে না কচি শুট।
এক বাপরে বাপ, অনেক কথা। লেন্স প্লিজ, তাড়াতাড়ি।
হ্যালো, শোনা যায় না,
অনেক চ্যালেঞ্জেস কাম এগুলো, বুঝলি? লাইট ওগুলো আগেই বলতে পারলি না, তাহলে আগেই করে নিতাম।
আজকে যাওয়া হবে না, আজকে শুটিং করতে করতে রেত।
দাঁড়াবে, দাঁড়া, তুই পরে বসবি। ওকে বসতে বললাম।
তো গাইস ফাইনালি রাতের লুক নিয়ে চলে আসলাম তোমাদের কাছে আমি। তো এখন আমাদের ভিডিও শ্যুট হবে। তো আমার লুকটা দেখে তোমাদের কেমন লাগছে? হলুদের লুক এটা হয়। তো চলো, তো দেখো তোমরা কিন্তু পুরো ভিডিওটা। তো এই জায়গাটা হচ্ছে সাজানো হয়েছে আর আমাদের এখন শ্যুট চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা বড় গান কিন্তু আসছে গাইস। তো চলো শ্যুটটা চলছে এখন কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস এটা কিন্তু স্যাড সংয়ের মধ্যে আসছে ভিডিওটা। তো তোমরা সবাই কিন্তু ভিডিও বানাবো, আমি কিন্তু জানিয়ে দেবো তোমাদের যে কতদিন পর রিলিজ হবে আর কী কী হবে সব কিছু জানিয়ে দেবো তোমাদের কোন আইডিতে আছে। তো চলো দেখতে পাচ্ছ আমি ওখানে আছি আর দুটো বোনও আছে আমার সাথে গাইজ আছে, সেই এনজয় করছি আমরা। তো চলো এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে সাতটা বাজে এখন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুটিং শুটিংয়ের জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবো তোমরা। কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে কিন্তু জায়গাটা দেখতে, অনেক কষ্ট করে সাজানো হয়েছে গাইস অনেকক্ষণ পর। তো রাত্রে কিন্তু এই শ্যুটটা আমাদের হচ্ছে গাইস। তো এই সেই দাদাটা আছে দেখতে পাচ্ছ, তো এই দাদাটা আর আমার শুটিং চলছে আর কি। তো দাদা হয়েছে নায়ক আর আমি হচ্ছে নায়িকানি, তো সেটাই শ্যুট হচ্ছে দাদার সাথে। তো দেখতে পাচ্ছ গাইস। আর এখন কিন্তু আমাদের কান্নার শ্যুট চলছে, আর কান্না বেরোচ্ছে না গাইস, কি বলবো বলো তো তোমরা তাদের। তো একদম ফিক্স লাগাইছি তাও বেরোতে চায় না গাইস, আমার মনে হয় চোখের জলই নাই ওরকম, মানে সবসময় হাসি খুশি থাকে তার জন্য চোখের জল নাই মনে হয় আমার গাইস। শুটিং দেখতে কিন্তু অনেকগুলো লোক আসছিলো, মানে এদিকের পাড়ার যতগুলো বাড়ি আছে প্রায় সব লোকই আসছিলো ভিডিও শ্যুট দেখতে। তো অনেক হাসিও বেড়েছিলো, অনেক মানে এক্সাইটেড ছিলাম যে কেমন যে হবে ভিডিওটা, করতে পারবো আদৌ না করতে পারবো না জানি না গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে তোমাদের, বাই।